ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতেছে যে আপনাকে উত্তম চরিত্র, উত্তম আখলাক, যে উত্তম চরিত্রের মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করছি। তা আমাদের ভিতরেও এই উত্তম চরিত্র, উত্তম আখলাক আমাদের ভিতরে আনতে হবে। আমরা যতই কিছুই করি না কেন, মানুষদের যখন চরিত্র খারাপ হয়ে যায় তখন মানুষ তাহাকে খারাপ দৃষ্টিতে দেখে, আর যখন উত্তম চরিত্রবান হয়ে যায়, উত্তম আখলাকবান হয়ে যায়, তখন এই মানুষ তাহাকে ভালো দৃষ্টিতে দেখে। এই কারণে আপনি দুনিয়ার জগতে যখন একটা গাছ, যে গাছ ভালো ফল দেয়, মিষ্টি ফল দেয়, কাঁটা থাকে না, ভালো ফল দেয়, ওই গাছটার আপনারা যত্ন নেন। আমরা কি নিই? যত্ন নিই। কেন যত্ন নিই? যত্ন এই কারণেই, কারণ হলো এ গাছে ফল দেবে, আর এ ফলটা আমি ভক্ষণ করব, বিক্রি করতে পারবো, মানুষে ভক্ষণ করবে, মানুষে খাবে। তো যে এই যে ফল ভালো দেওয়ার কারণে তো ওই গাছটার যত্ন আমি নিই, যাতে করে কোনো গরু, ছাগল, জীবজন্তু কোনো কিছু যাতে করে এই গাছটা নষ্ট না করতে পারে, বাচ্চারাও যাতে করে গাছটাকে নষ্ট না করতে পারে। যদিও ওই গাছের নিচে যদি ময়লা থাকে তাহলে আমরা পরিষ্কার করে দিই, অর্থাৎ আমরা যত্ন নিই। যত্ন এই কারণে নিই যে এই গাছে ফল দিবে, ভালো কি দিবে, ফল দিবে। আর যেই গাছ, যেই গাছের ফল থাকে তিক্ত তিতা, যেটা কাঁটা ফল দেয় না, ভালো ফল দেয় না, ফল ধরে না, ওই গাছটার আমরা যত্ন নিই না। গাছটা হলে হলো, না হলে নাই। অনেক সময় আমরা তখন দেখি যে এই গাছের ফল ভালো না, এই গাছে ফল দিতেছে না, তখন আমরা ওই গাছটাকে কেটে ফেলি। তো তদ্রূপভাবে মানুষের আখলাক চরিত্র এমন একটা জিনিস, যে চরিত্র যদি মানুষ যদি দেখে তাহলে মানুষ তাকে ভালো দৃষ্টিতে দেখে, লক্ষ্য করে যেন এই ব্যক্তির ভিতরে এই ব্যক্তি চরিত্রবান, তার আখলাক ভালো, চরিত্র ভালো, তার কথা ভালো। এই জিনিসগুলো যখন মানুষ দেখে তখন মানুষ বলে যে না, এ সমাজের জন্য একটা কি হবে, ভালো ব্যক্তি হবে। তো এই কারণেই মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে যত নবী রাসূল প্রেরণ করছেন, সমস্ত নবী রাসূলরাই উম্মতদেরকে সর্বপ্রথম আখলাক চরিত্র শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহাবাই কেরামদেরকে উত্তম চরিত্র শিক্ষা দিয়েছেন।